Good morning. বেশ ঠান্ডা পড়েছে আবার, কেন জানি না, চিরচিরে একটা ঠান্ডা লাগছে। কালকে আর জামা কাপড় কিচ্ছু তোলা হয়নি, আস্তে আস্তে অনেকটা রাত্রির হয়ে গেছিলো। এই তো হয়ে গেছে, আজকে বোধহয় মিস্ত্রি আসবে। কালকে এই যে সব মালটাল তুলে রেখে গেছে এসে, লিন্টনের ওপরের গাঁথনি হবে, দিয়ে ঢালাই হবে। তো এখন নিচের থেকে সমস্ত করে এলাম। মায়েরা আর সকালে যাবে না, কেননা সত্যি কথা বলতে মায়ের এখন বাইরের খাবার খুব একটা বেশি সহ্য হয় না। তো মায়েরা আর সকালে ওই জন্য যাবে না, একেবারে বিকেলে যাবে। আমি আর ও যাবো সকালে। তো এখন যাই ছাদে গিয়ে জামা কাপড় মেলে এসে স্নানটা করে নিই। তো চলো যাই ছাদে। এবার চা বসাবো। তোমার দাদা ভাই একটু বেরোলো, কাজ একটা আছে, প্লাস আমাদের মাসের যে চালটা আসে সেটাও নিয়ে চলে আসবে একবারে। তো চলো ঝটপট করে চা বসে এসে চাটা খেয়ে তারপরে ও আমি মেয়ে জানে জানি না যাবে কিনা, দেখি কী করে, বেরিয়ে যাবো বাড়িতে বাড়ি। কালকে রাত অনেক রাতে এসেছি, ব্লগটা শেষই করা হয়নি। তো এখন এডিট করতে গিয়ে দেখলাম ব্লগটা শেষ করা হয়নি। সকাল থেকেও খুব চাপের মধ্যে ছিলাম, তোমাদের দাদাভাই বেরিয়ে গেছে অনেকটা আগেই। আর এখন দশটা বাজে, ঘোচুকে তুলবো। তো চলো ব্লগটা এখানেই শেষ করছি। নতুন ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি আছে, ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, এই কামনাই করি। আজকে আর শুভরাত্রি বলছি না, শুভ দুপুর। তো চলো টাটা। রেডি হয়ে গেছি, এবার বেরোবো। চলো একদম সিম্পল আজকে, ভালো লাগছে না, জল পড়ুক, ভরে বেরিয়ে যাবো। খোল,
লাইটগুলো একটু জ্বালিয়ে দিতে বল না। এগুলো একটু জানালা খুলে দিলে হতো না?
বল আগে বল। সারা জীবনের ভাত কাপড়ের দায়িত্ব নিলাম আজ থেকে, সারা জীবনের।
বললে পরে শুরু করবি। One two three start.
চলো আমরা রেডি হয়ে গেছি রিসেপশনের লুকে। ঘরের অবস্থা খারাপ, আমরা এখন ঠিকঠাক। তো চলো বেরিয়ে পড়ি, ওখানে গিয়ে তারপরে আবার কথা হচ্ছে। চলো চলে এসেছি, এখনো বর করে আসিনি, দেখিয়ে দিচ্ছি। এই যে চলো আবার বর আসুক, তারপরে তোমাদের দেখাচ্ছি। এখন একটু হালকা করে চা খেয়ে নিই। হ্যাঁ আমি ছবি তুলছি না তো, আমি তো ভিডিও করছি।
হ্যাঁ, ওদের তবলা বাজানোটা একটু তুলে নি। ব্যান্ড পার্টি ভাড়া করেনি বুম্বা, এরা এসছে দুজনে। এ দেখো, বুম্বা ব্যান্ড পার্টি বলেনি বলে এরা দুজন এসছে।
দেখ, কাটার একটা ছবি তুলি।
দুটো এর সাথে একটা কাঠও আছে।
হ্যাঁ, গ্রিটিংস কার্ড, গ্রিটিংস কার্ড।
কাঠও আছে।